নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আর আজকে দেখাবো তোমাদের আমি চিতল মাছের মুইঠা কীভাবে বানায়। তো একদম সহজ পদ্ধতিতে একদম কম সময়ের মধ্যে বানিয়ে নেবে। তো সেটা হচ্ছে, দেখতে পেলো মাছগুলোকে আমি মন্ড মন্ড করে নিয়েছি। তো তার আগে তো মাছটাকে আমি ভালো করে ধুয়ে তার থেকে পেটির দিক থেকে মাছটাকে বের করে নিয়েছি। বের করে ওটার মধ্যে নুন হলুদ দিয়ে মেখে একদম মন্ড মন্ড করে বানিয়ে দেখো ভালো করে, ও তার আগে গরম জলে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করে নিয়ে নামিয়ে দিয়ে দিয়ে নামিয়ে নিয়েছি। সেদ্ধ করাটা তোমাদেরকে দেখানো হয়নি। তো এখন দেখতে পাচ্ছ আমি ভেজে নিলাম, আর একটু নুন হলুদ উপর দিয়ে দিয়ে তারপরে ভেজে নিলাম, একদম কড়া করে ভেজেছি, যেহেতু মাছ তো বুঝতেই পারছো। তারপরে ফোড়ন দিয়ে দিলাম। তো ফোড়নে দিয়ে দিলাম হচ্ছে গোটা গরম মশলা, সাথে হচ্ছে শুকনো লঙ্কা, তেজপাতা। তারপরে এটাকে ফোড়নটা ভালো করে হয়ে গেলে তো দিয়ে দিব, দেখতেই পাচ্ছ পেঁয়াজ কুচোনো আছে, তো পেঁয়াজ কুচো দিয়ে দিব। পেঁয়াজ কুচোটা কিছুটা ভাজা হলে, পেঁয়াজটা যখন লাল কালার হয়ে যাবে তো তখন পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে অনেকটা পরিমাণ নিয়েছি, কারণ দেখো যতটুকু প্রয়োজন ততটুকু নিয়েছি, তোমরা তোমাদেরও পরিমাণ মতো নিতে পারো। তারপরে নিয়ে দিলাম পেঁয়াজ বাটা, টমেটো বাটা, টমেটো বাটা দিয়েছি। তারপরে হচ্ছে হলুদ দিয়ে দিলাম, হলুদ দিয়ে তারপরে লবণ দিয়ে দিলাম, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এটাতে কিন্তু কোনো গোটা লঙ্কা বা লঙ্কা বাটা কিচ্ছু লাগবে না, শুধু লঙ্কার গুঁড়ো দিয়েই রান্নাটা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এখন ভালো করে মিশিয়ে একদম কষিয়ে নিব। তার মধ্যে হালকা জল দিতে হবে বলো, জল না দিলে কি আর হবে বলো। এখন একটু আর একটু কষিয়ে কষিয়ে নিব। গ্যাসটা একটু কমিয়ে দিলাম, কারণ চড়া হয়ে গেছিলো। দেখো কালারটা কি সুন্দর, যেহেতু টমেটো বাটা আছে তো বুঝতেই পারছো কালারটা কিন্তু একটু পাল্টেই যাবে। তো দেখতে পাচ্ছ আমি একটু কষিয়ে নিয়েছি। তো তার মাঝে জল দিয়েছি, জল দিয়ে আরেকটু করে কষিয়ে নেবো। জল দিলে কি হয় জিনিসটা একদম ভালো ইসে হয়ে যায়। তো এখন দেখতে পাচ্ছ আরেকটু জল আবার দিয়ে দিলাম, কারণ জলটা দিলে কি হবে দেখো একটা যে পেঁয়াজের গন্ধ যে যেটা থাকে, তার মধ্যে আমি দুটো গোটা লঙ্কাও দিয়েছি। দেখো যার যতটুকু প্রয়োজন তো ততটুকু করে খেয়ে নেবে। লঙ্কাটা দিলে সুবিধে, মানে তোমরা খেতে পারো যার যেরকম ঝালটা সেরকমভাবে করবে। তারপরে দেখতে পাচ্ছ আমি কিন্তু ওই মাছের যে মুইঠাগুলো সেগুলো আমি দিয়ে দিলাম। কেন দিয়েছি আগে বলো তো, অনেকেই আছে পরে দেন, আগে দিয়েছি এটাই কারণ, তাহলে কি হবে মশলাটা কিন্তু একদম ভেতরে ঢুকবে, ভালোভাবে ঢুকে ঢুকে যাবে। তবে যতক্ষণ মানে অর্ধেক কষানো যখন হয়ে গেছে তারপরে এটাকে দিয়ে দিলাম। তো আর অর্ধেক কষানোটা মশলাটা ভালো করে ঢুকে যাচ্ছে, তাহলে একটু বেশি টেস্টি হবে না কি বলো বন্ধুরা? তো তোমরা কিন্তু অবশ্যই স্কিপ করবে না ভিডিওটা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, দেখে কমেন্ট করে বলবে যে কেমন হলো খেতে। খেতে তো দেখো রান্না করেছি আমি, তো খাবো তো অবশ্যই বলো, তোমরাও বানিয়ে আমাকে একটু জানিও যে কেমন হলো। একদম সহজভাবে ঘরোয়াভাবে করলাম, কোনো রকম যে অতিরিক্ত হিজিবিজি কোনো কিছু তা নয়, একদমই সিম্পলভাবে করেছি। দেখো ফুটেও গেছে, একটু হল লবণ কম পড়েছে, দেখতে পাচ্ছ লবণ কম পড়লে কিন্তু ফেনাটা উঠবে, আর যখন লবণটা ঠিক হবে না এটা হবে না। তো এটাতে বোঝা গেল যে লবণ কম হয়েছে। তারপরে আমি একটু লবণ দিয়ে দিলাম, তারপরে দেখো ঠিক হয়ে গেছে, আবার ফুটে গেছে। তো এখন আমি নামিয়ে নেব একটু গরম মশলা দিয়ে।
ঘি দিলেও দিতে পারো, যে খায় যেরকম সেরকমভাবে। তো একটু গরম মশলা দিয়ে এখন একটু নাড়াচাড়া করে হালকা ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে পরে নামিয়ে দেবো। কেন বলো তো, গরম মশলার যে গন্ধটা আছে সেটা কিন্তু তাহলে ভেতরে আটকে থাকবে, আর নয় কিন্তু বেরিয়ে যাবে। তো তার জন্য আমি একটু ঢাকা দিয়ে দম দিয়ে রেখেছিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ রেডি আমার চিতল মাছের মুইঠা। তো তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে বলবে কিন্তু।